আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আজকে হিকায়াতে লতিফ এর ৪ নং পাঠ বা ৪ নং ঘটনা শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি, সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেই, যাতে করে নিত্য নতুন দরসগুলো সকলের পেতে পারি। এবং অবশ্যই আমরা শেয়ার করার জন্য চেষ্টা করব, যাতে করে অন্যান্য তালেব ইলম ভাই বোন যারা আছে তারাও যেন কিছুটা উপকৃত হতে পারে। তো এই ঘটনা শুরু করার আগে আমরা কিছু শব্দের অর্থ যেগুলো আছে এগুলো আমরা একটু দেখে নেই। আনবার, আনবার শব্দের অর্থ হচ্ছে স্তূপ। আনবার শব্দের অর্থ হচ্ছে স্তূপ। পানবা শব্দের অর্থ হচ্ছে তুলা। দোজদি শব্দের দোজদি হাসিলে বিল মাসদার, অর্থাৎ দোজদি শব্দের অর্থ হচ্ছে চুরি। ফরুশা, ফরুশা এটা ইসমে ফাইল সেমাই, আলিফ ও নুন আমরে হাজিরের পর বাড়ানো হয়েছে, অর্থ বিক্রেতা। তাহলে ফরুশা শব্দের অর্থ হচ্ছে বিক্রেতা। তাজাসসুস, এখানে সিন দুইটা, হ্যাঁ, তে জিম সিন সিন, তাজাসসুস অর্থাৎ কুজ করা। তাজাসসুস শব্দের অর্থ হচ্ছে কুজ করা। ফরমা, ফরমা শব্দের অর্থ হচ্ছে আদেশ। খর্দ, খর্দ শব্দের অর্থ হচ্ছে ছোট। বুজুর্গ শব্দের অর্থ হচ্ছে বড়। দিয়াফত, বদ ইয়া আলিফ ফা তা, দিয়াফত, দিয়াফত শব্দের অর্থ হচ্ছে মেহমানদারি। হারামজাদা অবৈধ সন্তান। হারাম জাদা, জাদা শব্দের অর্থ হচ্ছে সন্তান, আর হারাম শব্দের অর্থ হচ্ছে অবৈধ। তাহলে হারাম জাদা আমাদের দেশে এই গালিটা দেয়া হয়, হারাম জাদা অত্যন্ত একটা মন্দ কথা, এটা বলা হারাম। হারামজাদা আমরা গালিগালাজ করে কি অনেককে বলতে আমরা শুনে থাকি। হারামজাদা মানে অবৈধ সন্তান। বেহায়া শব্দের অর্থ হচ্ছে নির্লজ্জ। আহমক শব্দের অর্থ হচ্ছে আহমক বা বোকা। রেজাহা, রেজাহা অর্থাৎ এর বহুবচন হচ্ছে রেজাহা, এর বহুবচন রেজাহা অর্থাৎ টুকরা। রিশহা, রিশহা, রিশ এর বহুবচন অর্থাৎ চুল। রিশহা শব্দের অর্থ হচ্ছে চুল। আফরি সাবাস, কোন একটা কাজ কেউ যদি করে, হ্যাঁ, ভালো কাজ করে, তাহলে আমরা সাবাস বলে থাকি।
তাহসিন অর্থাৎ প্রশংসা করা। এবার আমরা এগুলো অবশ্যই নিজ দায়িত্বে শব্দের অর্থগুলো মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নেওয়ার পর বা হল করে নেওয়ার পর তারপর যে মেইন ঘটনা আছে এবারতের মাধ্যমে হল করার জন্য চেষ্টা করবেন, অনেকটাই সহজ হবে। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। হেকায়াত নাম্বার 4, 4 নং ঘটনা। দর শহরে, এক শহরে, দর মানে মধ্যে, তো এখানে অর্থ উঠবে দর শহরে অর্থাৎ এক শহরে, আনবার পানা বদ, আনবার পানা বদ অর্থাৎ আনবার শব্দের অর্থ হচ্ছে স্তূপ আর পানাবদ শব্দের অর্থ হচ্ছে তুলা। তাহলে অর্থ হচ্ছে পানাবদ, আনবার পানাবদ অর্থাৎ তুলার স্তূপ, অর্থ হবে তুলার স্তূপ। জদে রফত, জদে রফত অর্থাৎ চুরি হলো। দর শহরে আনবার পানা বদ জুদে রফত, একবার শহরে, একবার শহরে তুলার স্তূপ চুরি হলো। শিক্ষণীয় ঘটনা এগুলো, হ্যাঁ, সকলের জন্য এটা ফায়দা হবে। পানবা ফরুষা শেকায়ত বপাদশাহ বরন্দ। পানবা ফরুষা অর্থাৎ তুলা বিক্রেতা, ফরুষা শব্দের অর্থ হচ্ছে বিক্রেতা, আর পানবা শব্দের অর্থ হচ্ছে তুলা। পানবা ফরুষা তুলা বিক্রয়কারী, শেকায়ত, শেকায়ত শব্দের অর্থ হচ্ছে অভিযোগ। শেকায়ত বপাদশাহ বরন্দ অর্থাৎ বাদশাহর নিকট অভিযোগ নিয়ে গেল, বাদশাহর নিকট অভিযোগ নিয়ে গেল। বাদশাহ হারচন্দ তাজাসুস ফরমুদ অর্থাৎ বাদশাহ অনেক কুচ করে চোরদের পেল না। বাদশাহ হারচন্দ তাজাসুস ফরমুদ, বাদশাহ অনেক কুচ করে, এটার অর্থ হচ্ছে বাদশাহ অনেক কুচ করে দশদা নয়াফত, দশদা নয়াফত অর্থাৎ চোরদের পেল না, চোরদের পেল না, পেল না কিসের অর্থ? নয়াফত। দশদা এটা চোরের বহু বচন, হ্যাঁ, চোরদেরকে কি নয়াফত অর্থাৎ পেল না। আমিরে আরজ কর্দ, আমিরে আরজ কর্দ অর্থাৎ একজন মন্ত্রী বলল, একজন মন্ত্রী, আমির, আমিরে আরজ কর্দ, অর্থাৎ একজন মন্ত্রী বলল, কে আগর ফরমান বাসদ, কে আগর ফরমান বাসদ, যদি নির্দেশ হয়, কে আগর ফরমান বাসদ, যে যদি নির্দেশ হয়, দশদারা বগিরম, দশদারা বগিরম, তাহলে আমি চুর ধরব, তাহলে আমি বগিরম, এটা ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা, দশদারা বগিরম, তাহলে আমি চোরদেরকে, বগির মানে ধরা, বগিরম আমি ধরব। তাহলে কে আগর ফরমান বাসদ, যদি অনুমতি হয়, দশদারা বগিরম, তাহলে আমি চোরদেরকে ধরব। বাদশাহ হুকুম দাদ, বাদশাহ হুকুম দাদ, অর্থাৎ বাদশাহ নির্দেশ দিলেন। আমির বখানায়ে খুদ রফত, আমির বখানায়ে রফত, অর্থাৎ মন্ত্রী নিজ বাসায় গেল। রফত কোন মাসদার রফত অর্থাৎ যাওয়া, গেল। আমির বখানায়ে খুদ রফত, অর্থাৎ মন্ত্রী নিজ বাড়িতে, বখানায়ে খুদ মানে কি নিজ বাড়িতে, রফত গেল। ওয়া খর্দ ওয়া বুজুর্গ, খর্দ শব্দের অর্থ বলছিলাম ছোট, আর বুজুর্গ শব্দের অর্থ হচ্ছে বড়। তাহলে মন্ত্রী নিজ বাড়িতে গেল, যাওয়ার পর ওয়া খর্দ ওয়া বুজুর্গ শহররা ববাহানায়ে দিয়াফত তলাবিদ। তাহলে খর্দ শব্দের অর্থ ছোট, বুজুর্গ মানে বড়, শহররা অর্থাৎ শহরের, ববাহানায়ে অর্থাৎ বাহানা, দিয়াফত, দিয়াফত মেহমানদারি। তাহলে ববাহানায়ে দিয়াফত অর্থাৎ মেহমানদারির বাহানায় তলাবিদ অর্থাৎ ডাকলো। ওয়াখর্দ ওয়া বুজুর্গ শহররা ববাহানায়ে দিয়াফত তলাবিদ, এবং দাওয়াতের বাহানা করে শহরের ছোট বড় সবাইকে ডাকলো। এবং দাওয়াতের বাহানা করে, কিসের অর্থ? বাহানায়ে দিয়াফত, এবং দাওয়াতের বাহানা করে শহরের সবাইকে কি করলো? তলাবিদ ডাকলো। চু হামা মর্দমা জমা সুদন্দ, জমা সুদন্দ, যখন সমস্ত লোক জমা সুদন্দ একত্রিত হলো, বনসুস্তন্দ এবং বসলো, এবং কি হলো? এবং বসে গেল। যখন সবাই জমা হয়ে বসে গেল, আমির দরা মজলিস রফত, আমির দরা মজলিস রফত, মন্ত্রী ওই মজলিসে গেল। আমির অর্থাৎ মন্ত্রী, দরা মজলিস ওই মজলিসে, রফত অর্থাৎ গেল। বরুয়ে হামা মরমা নজর কর্দ, এবং সবার চেহারার দিকে তাকিয়ে গুফত বলল। বরুয়ে হামা সকলের চেহারার দিকে নজর অর্থাৎ সমস্ত লোকের চেহারার দিকে তাকিয়ে গুফত ওয়া গুফত এবং বলল। আমির দরা মজলিস রফত, আমির বা আপনার মন্ত্রী ওই মজলিসে গেল, দরা মজলিস মানে ওই মজলিসে রফত গেল। ওয়া বরুয়ে হামা এবং সকলের চেহারা, মরমা নজর কর্দ সকলের চেহারার দিকে আপনার তাকিয়ে ওয়াগুফত বলল, ছে হারামজাদা ওয়া বেহায়া ওয়া আহমক মর্দমা আন্দ। বাদশাহ ওই মজলিসে যা গেল, যাওয়ার পর সকলের চেহারার দিকে আপনার তাকিয়ে বলল যে ছে হারামজাদা ওয়া বেহায়া ওয়া আহমক মর্দমান আন্দ, কত বড় হারামজাদা। ছে হারামজাদা অর্থাৎ কত বড় হারামজাদা। তারপর বেহায়া অর্থাৎ বেশরম, ওয়া আহমক এবং আহমক নির্বুধ, হ্যাঁ মর্দমা মানুষ। যে চে হারামজাদা কত বড় হারাম, কত বড় হারামজাদা এবং আপনার বেশরম এবং আহমক বুকা মর্দমা লুক, যে কত বড় হারামজাদা বেশরম ও আহমক মানুষ যে কে পানবারা দসদিদা আন্দ, যে তুলা চুরি করেছে, কি করেছে? কে পানবারা দসদিদা শব্দের দসদিদা আন্দ অর্থাৎ চুরি করেছে, পানবারা অর্থাৎ তুলা, তুলাকে আর কি, অর্থাৎ তুলা চুরি করেছে। ওয়ারিজাহায়ে পানবা দররে শেহায়ে ঈশা যা করদা আস্ত, তুলা তাদের চুলে লেগে আছে। তুলা ওয়ারেজাহায়ে পানবা দরিশাহায়ে ঈশা যা কর দা আস্ত, এবং তুলা তাদের কি, রেশাহায়ে শব্দের অর্থ হচ্ছে মাথার চুল, মাথার চুলে কি লেগে আছে, পানবা শব্দের অর্থ তুলা, যে তুলা চুরি করেছে তুলা তাদের চুলে লেগে আছে। ওই ভরা মজলিসের মধ্যে লোকদের চেহারার দিকে তাকিয়ে এই কথাটা বলল।
ওয়াহামবরা হাল দর মজলিস মন আমদা, আর এই অবস্থায় আমার মজলিসের মধ্যে এসেছে। আমদা আন্দ, ওয়াহামবরা হাল, আর এই অবস্থায় দর মজলিসে মন, আমার মজলিসে আমদা আন্দ এসেছে। চন্দ কস হামা ওয়াক্ত রেশেহায়ে খুদরা, রেশেহায়ে খুদরা আজ দস্ত পাক করদন্দ। চন্দকস অর্থাৎ কিছু সংখ্যক লোক, হামা ওয়াক্ত সে সময়, রেশেহায়ে খুদ নিজ মাথা, নিজ মাথা থেকে আর কি, রেশেহায়ে খুদরা অর্থাৎ নিজ মাথা থেকে, আজ দস্তে অর্থাৎ হাত দ্বারা, পাক করদন্দ অর্থাৎ পাক থেকে উদ্দেশ্য পরিষ্কার। বলি কিছু সংখ্যক লোক সে সময় নিজ মাথা থেকে বা নিজ চুল আপনার সে সময় কয়েকজন লোক হাত দিয়ে নিজ চুল পরিষ্কার করলো। সে সময় কিছু সংখ্যক লোক নিজ হাত দিয়ে, এটার অর্থটা হবে চন্দকস অর্থাৎ কিছু সংখ্যক লোক, হামা ওয়াক্ত অর্থাৎ সে সময়, রেশেহায়ে খুদরা, রেশেহায়ে খুদরা আজদস্ত অর্থাৎ হাত দ্বারা নিজ চুল পরিষ্কার করলো, পাক করদন্ত। আমির মালুম কর্দ, আমির মালুম কর্দ অর্থাৎ মন্ত্রী জেনে ফেলল। মালুম কর্দ মানে জেনে ফেলল। আমির মালুম কর্দ অর্থাৎ মন্ত্রী জেনে ফেলল যে কে দোজদা হামে আন্দ, দোজদা হামে আন্দ অর্থাৎ এরাই হচ্ছে কি চোর। বাদশাহ বতদবীর আমির, বতদবীরে আমির অর্থাৎ বাদশাহ বতদবীরে আমির, মন্ত্রীর বুদ্ধি বিবেচনার তদবির। হ্যাঁ, মন্ত্রী যে এরকম একটা বিচক্ষণতা দেখিয়েছে, এই বাদশাহ ওজিরের বা মন্ত্রীর বুদ্ধি বিবেচনার কি করলো, আফরি, আফরি ওয়া তাহসিন নমুদ অর্থাৎ প্রশংসা করলো। আফরি মানে খুশি হলো এবং তাহসিন নমুদ আপনার প্রশংসা করলো। তো এই ঘটনাটা বাংলাতে এখানে সুন্দরভাবে দেয়া আছে। এক শহরে তুলার স্তূপ চুরি হলো, তুলা বিক্রয়কারী বাদশাহের নিকট অভিযোগ নিয়ে গেল। বাদশাহ অনেক খোঁজ করে চোরদের পেল না। একজন মন্ত্রী বলল, যদি নির্দেশ হয় তাহলে আমি চোর ধরব। বাদশাহ নির্দেশ দিলেন। মন্ত্রী নিজ বাসায় গেল এবং দাওয়াতের বাহানা করে শহরের ছোট বড় সবাইকে ডাকলো। যখন সবাই জমা হয়ে বসে গেল, মন্ত্রী ওই মজলিসে গেল এবং সবার চেহারার দিকে তাকিয়ে বলল, কত বড় হারামজাদা, বেশরম ও আহমক মানুষ যে কত বড় কি হারামজাদা, বেশরম, আহমক, বোকা, যে তুলা চুরি করেছে, তুলা তাদের চুলে লেগে আছে, আর এ অবস্থায় আমার মজলিসে এসেছে। তখন কয়েকজন লোক হাত দিয়ে নিজ চুল পরিষ্কার করলো। মন্ত্রী জেনে ফেললো যে এরাই হচ্ছে কি চোর। বাদশাহ মন্ত্রীর বুদ্ধি বিবেচনার প্রশংসা করলো। অনেক সুন্দর। হ্যাঁ, ইনশাল্লাহ পরবর্তীতে আমাদের পাঠ ৫ নং ঘটনা থেকে ইনশাল্লাহ শুরু হবে। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।